পার্সোনাল ডিটেল এবং Career অবজেক্টিভের পরে bdjobs আপনার কাছে আপনার Preferred এরিয়াগুলো জানতে চাবে। আপনি Preferred এরিয়াতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এডিট অপশনে যাবেন। এডিট অপশনে যাওয়ার পরে bdjobs অ্যাকাউন্টে আপনি দেখেন আপনার ফাংশন, আপনার ফাংশনাল এরিয়াগুলো। এখানে bdjobs আপনাকে অনেকগুলো ফাংশনাল এরিয়া দেখিয়ে দিচ্ছে। ধরুন আপনি Education মানে ইঞ্জিনিয়ার অথবা আর্কিটেক্ট অথবা Education এবং ট্রেনিং, আপনি যদি Education এবং ট্রেনিংকে সিলেক্ট করলাম, সরি আগের বারে যেটা সেটা আগে থেকেই সিলেক্ট করা ছিল, সো আমি Education এবং ট্রেনিং সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি আমার কি কি Skill আছে সেই স্কিলের যে সেটগুলো, সেই এখান থেকে আমি ম্যাক্সিমাম দুটো Skill আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো। তবে এখানে যেহেতু যেখানে আপনার দেওয়া আছে যে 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 জিনিসগুলোতে আপনার স্টার মার্ক করা আছে সেই জিনিসগুলো আপনাকে অবশ্যই মেনশন করে দিতে হবে। সো এটা দেওয়ার পর এটা দেওয়ার পরে আপনার Preferred জব লোকেশান, আপনার Preferred জব লোকেশান আপনি যদি বাংলাদেশের মধ্যে চান তাহলে আপনি কোন কোন ডিস্ট্রিক্টে কাজ করতে চান সেটা আপনি এখানে উল্লেখ করে দিতে পারেন। দেশের বাইরে হলে কোন কোন দেশে কাজ করতে চান সেটা আপনি উল্লেখ করে দিতে পারেন এবং এরপরে আপনার Preferred অর্গানাইজেশন টাইপ সেটা আপনি দিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে এই তথ্যগুলো আসলে আপনার কোন জায়গায় কাজে লাগবে? এই তথ্যগুলো মেইনলি আপনাকে আপনার সিভিটি যখন একটা একজন এমপ্লয়ারের কাছে গিয়ে পৌঁছবে, তখন এমপ্লয়ার যখন হাজার হাজার সিভির ভিড়ে বিভিন্ন ধরনের কিওয়ার্ড দিয়ে আপনার সিভিটি খুঁজে বের করতে চেষ্টা করবেন, তখন এমপ্লয়ার এই সমস্ত কিওয়ার্ড দিয়ে আপনাকে খুঁজবেন। লাইক কেউ একজন হয়তো রাজশাহী এলাকায় আছেন, এখন একজন একটি কোম্পানিতে একটি একটি কোম্পানিতে রাজশাহী টেরিটরির জন্য সেলসম্যান আবশ্যক, তো তিনি চাবেন এমন একজন ব্যক্তিকে যিনি কিনা রাজশাহীতে থেকে রাজশাহীতে কাজ করতে পারেন। সো আপনি যখন দিকে এখানে লিখে দিচ্ছেন যে আপনি রাজশাহী এলাকায় কাজ করতে ইন্টারেস্টেড, সো তখন আপনার ওই বিডি জবসের যে এমপ্লয়ারের পোর্শনের যে সার্চ ইঞ্জিন, সেই সার্চ ইঞ্জিন কিন্তু আপনার নামকে ফোকাস করে এনে তার সামনে দিবে। সো কখনো যদি আপনি কোনো কোম্পানিতে সেলস, মার্কেটিং, বিজনেস ডেভেলপমেন্ট এই সমস্ত পদবির জন্য আপনি যখন অ্যাপ্লাই করবেন, তখন ওই যেই সার্কুলারটা দেওয়া আছে ওই সার্কুলারে যে জায়গাটা জব লোকেশান দেওয়া আছে, ধরুন একটা জব সার্কুলারে জব লোকেশান দেওয়া আছে চিটাগাং, সো আপনি আপনার যদি এখানে জব লোকেশান যদি আপনার ইন্টারেস্টেড, আপনার যে যেখানে আপনি Preferred জব লোকেশান, আপনার Preferred জব লোকেশান যদি ঢাকা দেওয়া থাকে, তাহলে ওই জবের জন্য আপনি কোনোদিন কল পাবেন না। সো তখন আপনাকে কি করতে হবে, যদি আপনি দেখেন কোনো একটা জব সার্কুলারে যে ওয়ার্কিং স্টেশন চিটাগাং, তাহলে সেখানে আবেদন করার আগে আপনাকে এখানে এসে Preferred জব লোকেশানে আগে চিটাগাং বসিয়ে নিতে হবে, যাতে করে এমপ্লয়ার যখন সার্চ করবেন তখন ওই সার্চ ইঞ্জিন যেন অটোমেটিক্যালি আপনার সিভিটিকে হাজার হাজার সিভির মাঝে থেকে পিক করে নিতে পারে।
সো এরপরে আপনার যখন এই তথ্যগুলো বসানো হয়ে যাবে, আপনি এই তথ্যগুলো সেভ করবেন এবং সেভ করার পরে আপনি চলে যাবেন আপনার পরবর্তী অপশনে। পরবর্তী অপশনে আপনার কাছে পরবর্তী অপশন যেটা, সেখানে আপনার কাছে তিনটা জিনিস চাবে। একটা হচ্ছে Career সামারি, একটা হচ্ছে আপনার স্পেশাল কোয়ালিফিকেশান এবং আরেকটা হচ্ছে আপনার কিওয়ার্ডস। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনার যখন Career সামারি আপনাকে আপনি যখন এই বাটনটায় ক্লিক করবেন তখন আপনাকে Career সামারির একটা এক্সাম্পল দেখাবে। আবার আপনি যখন এই বাটনটায় ক্লিক করবেন তখন আপনার স্পেশাল কোয়ালিফিকেশানগুলো কিভাবে আপনি উল্লেখ করবেন সেটার আপনাকে একটা স্যাম্পল দেখাবে। So fact is, career summary আপনি কিভাবে লিখবেন, ক্যারিয়ারের Career সামারি লেখার মধ্যে আপনার কোন কোন জিনিসগুলো ফোকাস থাকা উচিত। Career সামারি যখন আপনি লিখবেন তখন অ্যাকচুয়ালি আপনার কোন কোন এরিয়াতে ইন্টারেস্ট, আপনার কি কি দক্ষতা আছে, আপনার কোন কোন সেক্টরে কাজ করার অভিজ্ঞতা আছে, আপনার ইন টোটাল কত বছর কাজের অভিজ্ঞতা আছে, এই চারটা জিনিস Career সামারিতে সবচেয়ে বেশি জরুরি ফোকাস থাকা। এছাড়াও আপনি যদি একাধিক কোম্পানিতে কাজ করে থাকেন, লাইক আপনি তিন চারটা কোম্পানিতে হয়তো কাজ করেছেন, তখন আপনি যদি কোম্পানির নামগুলো এবং কোন কোম্পানিতে কতদিন পর্যন্ত অবস্থান করেছেন সেটাকে যদি সংক্ষেপে Career সামারির মধ্যে উল্লেখ করে দেন, তাহলে একজন এমপ্লয়ার বা আপনার নেক্সট এমপ্লয়ার যখন আপনার প্রোফাইল বা আপনার সিভিটা যখন ওপেন করবেন তখন কিন্তু তিনি আপনার কোন কোন কোম্পানিতে কতদিন যাবত আপনি কাজ করেছেন এই টোটাল ডিটেইলটা কিন্তু তিনি সেখান থেকে জানতে পারবেন। স্পেশাল কোয়ালিফিকেশান হতে পারে আপনি হয়তো fire fighting safety and first aid ম্যানেজমেন্টের উপরে বাইরে থেকে কোনো একটা ট্রেনিং করে এসেছেন, অথবা আপনার হয়তো কোনো একটা সার্টিফিকেশন course করা আছে, আপনি হয়তো একজন সার্টিফাইড সাপ্লাই চেইন অ্যানালিস্ট, অথবা আপনি হতে পারে একজন প্রজেক্ট ম্যানেজমেন্ট professional, আপনার হতে পারে আপনি six six sigma black belt holder. So এরকম আপনার যদি কোনো স্পেশাল কোয়ালিফিকেশান থাকে তাহলে সেই স্পেশাল কোয়ালিফিকেশানগুলো আপনি এখানে উল্লেখ করতে পারেন। লাস্ট যেটা আপনার কিওয়ার্ড। কিওয়ার্ড বলতে আমরা কি বুঝি? কিওয়ার্ড হচ্ছে আপনি যে সেক্টরে আবেদন করছেন, ধরুন আপনি একটা টেক্সটাইল সেক্টরের কোয়ালিটি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের জন্য আপনি অ্যাপ্লাই করছেন। সো আপনার এখানকার কিওয়ার্ডগুলো কি হবে? আপনার এখানকার কিওয়ার্ডগুলো হবে হতে পারে হতে পারে আপনার এখানকার কিওয়ার্ডগুলো যে R M G, textile, quality quality development, system and process improvement, process optimization, re engineering, machine installation, quality development, audit, six sigma, তারপরে আপনার হতে পারে ফাইভ এস, কাইজেন। সো যে যে শব্দগুলো আপনার কোয়ালিটি কোয়ালিটি এবং আরএমজি সেক্টর দুটোর সঙ্গে যে যে জিনিসগুলো আপনার রেলিভেন্ট, আপনি ওরকম রেলিভেন্ট কিছু কিওয়ার্ড দিবেন। কারণ আমি আবারও বলছি, কারণ আপনার এমপ্লয়ার আপনাকে কিওয়ার্ড ধরে ধরে সার্চ করবেন। তার যদি এমন কোনো লোককে দরকার হয় যিনি কাইজেন জানেন কি না, তাহলে উনি ওনার পোর্শনে কাইজেন কিওয়ার্ডটা ইনপুট দিয়ে রাখবেন। সেই কাইজেন কিওয়ার্ডটি যদি আপনার এই CV সিভির মধ্যে কাইজেন ওয়ার্ডটি যদি না পাওয়া যায়, তাহলে আপনি উক্ত পদের জন্য যতবারই CV ড্রপ করুন না কেন, আপনি সেখান থেকে কখনোই ইন্টারভিউ কল পাবেন না। এজন্য বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যখনই বিডি জবসের থ্রুতে কোথাও CV ড্রপ করবেন, প্রত্যেকবার সিভির কিছু কমন জিনিস চেঞ্জ করুন এবং একটু কৌশল অবলম্বন করে আপনি যদি আপনার সিভিটা ড্রপ করেন, তাহলে এক্ষেত্রে আপনার ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনা অনেক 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 অনেকাংশে বেড়ে যাবে।